হে সন্তান, আমাকে এমন এক প্রশ্নের তীর ছুঁড়ে দিয়ে গেছ যার আঘাতে আমি কতটা জর্জরিত তা ব্যক্ত করার শক্তি আমার নেই, কারণ দ্বন্দ্ব আর সংশয় আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। আমি আহত, এমন এক দ্বন্দ্বে আমাকে ফেলে দিয়েছ যে আমি শঙ্কিত। তোমার কথা যদি সত্যি হয় তাহলে দুনিয়া ও আখিরাতে আমি অপরাধী হয়ে থাকব। এখন এই পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আমার আর দুঃখ নেই, কারণ আমার পৃথিবী কষ্টের বাণে জর্জরিত। হে সন্তান, দু চোখে অশ্রু ধরে রেখে বেঁচে থাকা আমার কেন এই লুকোচুরি খেলা, কেন এই কষ্ট আমার? রক্ত বলিদানের বিনিময়ে বয়ে চলেছি অসহ্য যন্ত্রণা, ধীরে ধীরে আমাকে গ্রাস করে নিচ্ছে ধ্বংসের মন্ত্রণা। হে ভাগ্য বিধাতা, এ কেমন বিধ্বংসী বিচার তোমার! হৃদয় ঝলসানো কষ্ট নিয়ে আজ জীবন আমার। যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি তা সহ্য করা সহজ না। যারা এই কষ্টের স্বাদ পায়নি তারা আমায় বুঝবে না। হে মহিব্বি, মৃত্যু ছাড়া এই কষ্টের নেই কোনো সমাপ্তি। হয়তো হবে সমুদ্র তোমার অশ্রুধারায়, সেটাই তোমার প্রাপ্তি।